হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে plp share করব, সেটা হচ্ছে 28 তারিখ তারেক রহমান দেশে আসতেছে, সেই উপলক্ষে plp। সেটার জন্য আমরা প্রথমে চলে যাব পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর থ্রি ডটে ক্লিক করে ওপেন PLP-তে ক্লিক করব। ওপেন PLP-তে ক্লিক করার পর সেই PLP-টা খুঁজে বাহির করব। আমি সেই PLP-র নাম দিয়েছি 28, শুধু 28 আপনি দেখতে পারবেন। সে 28-এ ক্লিক করবেন। 28-এ ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনি আপনার ব্যক্তিগত ছবিটা পরিবর্তন করতে পারবেন এবং নাম পদবি সেটা পরিবর্তন করতে পারবেন। সেটার জন্য প্রথমে আমরা চলে যাব লেয়ারে। লেয়ারে ক্লিক করার পর এই যে ছবিটা লক করা আছে সেটা আনলক করে নিলাম, এই ছবিটা আনলক করে নিলাম। এরপর গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। আমি একটা আমার গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতেছি। আমি গ্যালারি থেকে এই ছবিটা নিয়ে আসলাম। এই ছবিটা নিয়ে আসার পর এটা ছোটো বড় করে বসায় নিব। এটা আমি ছোটো করে বসায় নিলাম। এরপরে আমি এখানে যেটা অনলাইন ডিজাইন দিছি, আপনি এখানে ডবল ক্লিক করে নামটি পরিবর্তন করে দিবেন। আপনি আপনার নামটি লিখে দিবেন। আমি নামটি পরিবর্তন করতেছি না, আপনি এখানে আপনার নামটা লিখে দিবেন। এরপরে ইউটিউব ও কন্টেন্ট ক্রিয়েটর যেটা দিয়েছি সেখানেও ডবল ক্লিক করে আপনি আপনার পদ পদবিটা দিয়ে দিবেন। আমি সেটাও দিচ্ছি না। এরপর এই ডিজাইনটি সেভ করার জন্য চলে যাবেন এখানে, এখান থেকে PNG-তে দিবেন, আলট্রাতে দিবেন, সেভ টু গ্যালারিতে দিলে এই ডিজাইনটি আপনার গ্যালারিতে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।